আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ বিকেল। আজ আমরা এসেছি জন্থিয়ার মৌজাতে আমাদের কুদ্দুস চাচার বহুমুখী চাষ প্রকল্পে। কুদ্দুস চাচা কিন্তু অনেক কিছুই চাষ করেছে। আমরা এখানে যেহেতু কালিয়াকৈর মাঠের এখানেই সবাই খেলাধুলো করে, এই কারণেই কিন্তু ওনার আলু ক্ষেত আর পেঁয়াজের ক্ষেত, মূলা, তারপরে সরিষা এগুলো নষ্ট হয়, সেই জন্য কিন্তু প্রতিদিনই এখানে এসে কিন্তু দাঁড়িয়ে থাকে এবং তাদেরকে নিষেধ করে, তোমরা এগুলো আসলে নষ্ট করো না। এই কুদ্দুস চাচা কি কি আবাদ করেছে সেই নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। এখানে দেখতে পাচ্ছেন দেড় বিঘে জমিতে কিন্তু আলু চাষ করা হয়েছে। আলুর পাশাপাশি মূলাও রয়েছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ রোপণ করেছেন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, খুব সুন্দর স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু উনি কেমিক্যাল মুক্ত পেঁয়াজ চাষ করেছেন প্রায় এক বিঘা জমিতে দেখতে পাচ্ছেন। জমিতে যেটা আসলে মূল উদ্দেশ্য, অনেক সুন্দর সুন্দর সর্ষের শাক হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর সর্ষের শাক, মনে হচ্ছে তুলে খাই, অনেক সুন্দর সুন্দর সরিষার শাক। এবং এই চওড়ার মধ্যে তারই কিন্তু সুন্দর সুন্দর এই সরিষাগুলো হয়েছে। তা আমরা জানবো যে কি কি প্রয়োগ করেছে, কি কি সার প্রয়োগ করেছে, তার কারণেই সবার চেয়ে মোটামুটি তার ভালো সরিষা হয়েছে। আসলে জমিগুলো অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এটি আমরা আর একটি প্লটে এসেছি, সুন্দর একটি প্লট এবং সরিষার ফুল এখানে প্রায় ফুটে গিয়েছে দেখতে পাচ্ছেন। সরিষার ফুল কিন্তু অনেকটাই ফুটে গিয়েছে, কদিন পরে কিন্তু হলুদে হলুদে ভরে যাবে। প্রতিদিন বিকেলেই কিন্তু কুদ্দুস চাচা এই ক্ষেত দেখার জন্য এই মাঠে আসে এবং ক্ষেত আসলে যারা চাষ করে তারা কিন্তু সবসময় এই ক্ষেত নিয়ে পড়ে থাকে এবং সবসময় একটি শিশু বাচ্চাকে যেভাবে আসলে লালন পালন করে খেতে এসে কিন্তু তাদের মনোরঞ্জন হয়, তাদের মন ভরে যায়। আর একটি প্রকল্পে আসলাম, এখানে আর একটি কিন্তু জমি দেখতে পাচ্ছেন, এখানেও খুব সুন্দর সুন্দর সরিষা হয়েছে দেখতে পাচ্ছেন, ফুল প্রায় বের হয়ে গেছে, এখানে প্রায় হলুদই হয়ে গেছে। তো আমরা এবার কুদ্দুস চাচার কাছে যাচ্ছি যে কেমন সরিষা এবার আবাদ করেছে। আসলে এবার কিন্তু তিরিশ বিঘা জমিতে কিন্তু সরিষা আবাদ করেছে কুদ্দুস চাচা এবং শৌখিন লোক, প্রতিদিন কিন্তু নিজের হাতেই কেমিক্যাল থেকে শুরু করে, যেহেতু বিভিন্ন কীটনাশক প্রয়োগ করতে হয়, তাছাড়া কিন্তু অনেক পোকামাকড় এগুলিকে নষ্ট করে দেয়, গাছ কেটে দেয়। তা কুদ্দুস চাচার কাছে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই রাখছে।
পরিশ্রম করেন, রোগমুক্ত, একবারে উজ্জ্বল চেহারা লাগতেছে। আসলে আপনার রহস্য কি? শরীর এত ভালো থাকে কিভাবে?
শরীর ভালো থাকে, বসে থাকলে শরীর খারাপ থাকে, আরও কাজের মধ্যে থাকি, ফ্রি থাকি, বিকেলবেলা এখানে বল টল খেলা দেখি, খেয়াতও দেখি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হুম হুম কুদ্দুস চাচা কিন্তু যেখানেই খেলা হয় সেখানে হাজির হয় এবং আগে চাকরি করেছে, চাকরি শেষ করে এখন বাড়িতে বসেই থাকে, তার পাশাপাশি জমিগুলো আবাদে আছে।
হ্যাঁ, হুম, পাশাপাশি আবার আছে আর কি।
তা আপনি এই তিরিশ বিঘে জমি এই এই নিজে নিজে আবাদ করেছেন, এতে আপনার কষ্ট হয় না?
কষ্ট প্রচুর পরিমাণে হয়, ওষুধ দেওয়া, ভিটামিন দেওয়া, রোপলাল, অ্যানথেন, তারপরে কাঁকড়া মারা, ওরা আরও আরও কীটনাশক, আরও পচানি, হ্যাঁ, বিভিন্ন রকম ওষুধ দিতে হয়।
হুম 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 হুম। অনেক ওষুধ আসলে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
আজকে ওষুধ দিলাম, হ্যাঁ, দিয়ে টিয়ে আসে নামাজ পড়লাম।
হুম হুম।
হুম।
দেখতে পাচ্ছেন শুধু তাই না, মাঝে মাঝে কিন্তু কুদ্দুস চাচার যে প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ক্ষীরে রয়েছে, সরিষা রয়েছে, তারপরে কিন্তু রয়েছে আলু, পেঁয়াজ, রসুন, সব ধরনের আবাদি তার রয়েছে।
তো প্রতিদিনই খেতে থাকা লাগে। পেঁয়াজ, আলু সবই আছে, ইলিশ চারাও আছে।
হুম। এবং এই এলাকাতে দেখেন জমিগুলো আমি দেখাচ্ছি, অনেক সুন্দর জমি হয়েছে আসলে। কিছুগুলি লেটে বোনা হয়েছে, সেগুলো কিন্তু বের হচ্ছে আস্তে আস্তে। এখানে আজকে বিকেলেই দেখতে পাচ্ছেন কুদ্দুস চাচা কিন্তু সার প্রয়োগ করেছে, দেখতে পাচ্ছেন ইউরিয়া সার প্রয়োগ করেছে। ইউরিয়া সারগুলো দানাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই ক্ষেতটি একটু লেট, এই ক্ষেত্রে একটু লেট, বাকি ক্ষেতগুলো কিন্তু অনেক আগুর এবং ভালো হয়েছে।
ইউরিয়া সারের সাথে ভিটামিন আছে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা কুদ্দুস চাচার মতো শারীরিক ব্যায়াম করবেন এবং নিজের হাতে কাজ করবেন, তাহলে দেশের উন্নতি হবে। আসসালামু আলাইকুম।